প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে দুদিন হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ভারত যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটি আসলে কি বার্তা দেয় সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। ভারতের সাথে আওয়ামী লীগের কি সম্পর্ক সেটা অনেকটা ওপেন সিক্রেট। পাঁচই আগস্টের পূর্বেও ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক আছে সেগুলো অনেকটা প্রকাশ্যে ছিল। পাঁচই আগস্টের পরে ভারত অনেক ক্ষেত্রেই প্রকাশ্যে আওয়ামী লীগের সাথে তাদের যে সম্পর্ক সেগুলো প্রকাশ করেছে, প্রচার করেছে। এমনকি আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ অন্যান্য যে নেতারা আছে তারা কোনো ধরনের ডকুমেন্ট, পাসপোর্ট, ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করেছে এবং বৈধ কাগজপত্র ছাড়াই সেখানে অবস্থান করতে পেরেছে। ভারত সরকার তাদেরকে রাখার জন্য, থাকার জন্য সুযোগ করে দিয়েছে, কোনো ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি করেনি। এছাড়া আওয়ামী লীগকে উজ্জীবিত করার জন্য প্রকাশ্যে এবং গোপনে বিভিন্ন ধরনের তৎপরতা চালিয়েছে এবং এখনও হয়তো চালিয়ে যাচ্ছে। এর অবশ্য কারণ আছে, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ একমাত্র দল বা বাংলাদেশের শেখ হাসিনা একমাত্র ব্যক্তি যাকে ভারত তার ইচ্ছে মতো, খেয়াল খুশি মতো পরিচালনা করতে পেরেছে। অনেকের মতে ভারত তার খেয়াল খুশি মতো পরিচালনা করতে পারে বলেই ভারত শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে এবং একমাত্র দল হিসেবে বা একমাত্র ব্যক্তি হিসেবে বাংলাদেশের অভ্যন্তরে ভারত তাদেরকে সমর্থন দিয়েছে। তাই পাঁচই আগস্টের পরে তাদের এই ক্ষুব্ধতা বা তাদের এই শূন্যতা ভারত আর চেপে রাখতে পারেনি, এটি প্রকাশ হয়ে গেছে বা ভারত এটি প্রকাশ করে দিয়েছে। তাই স্বাভাবিকভাবেই ধারণা করা হয়েছিল যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয় বা আওয়ামী লীগের কার্যক্রমকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, স্থগিত করে দেওয়া হয়, তবে এর বিপরীতে ভারত খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাবে। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ভারত তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারত প্রতিক্রিয়া জানিয়েছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে। সেখানেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছে রণধীর জয়সওয়াল, তিনি নিজে আওয়ামী লীগ নিয়ে কিছু বলেননি। তাকে একটি প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নের উত্তরে তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে কথা বলেছেন। চলেন শুনি আসলে তিনি কি বলেছেন।
The ban on the Awami League without due process is a concerning development. As a democracy, India is naturally concerned at curtailment of democratic freedoms and shrinking political space. We strongly support the early holding of free, fair and inclusive elections in Bangladesh.
এখানে রণধীর জয়সওয়াল যা বলেছেন সেগুলো যদি বাংলা করি তাহলে সেগুলো দাঁড়ায় যে গণতন্ত্রের কাজের একটি পদ্ধতি আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সেই গণতান্ত্রিক পদ্ধতিকে অনুসরণ করা হয়নি। সঙ্গত কারণেই এটি একটি উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন, কারণ এর মধ্যে দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সে কারণেই বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত করা হয়েছে। এবং স্বভাবতভাবেই বিভিন্ন জায়গায় তারা যা বলেন যে বাংলাদেশে দ্রুত, সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারা প্রত্যাশা করতেছেন।
এই আলোচনার ভিতরে গুরুত্বপূর্ণ যে অংশটি সেটি হলো রণধীর জয়সওয়ালের মতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে গণতান্ত্রিক পদ্ধতি না মেনে। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে না তারা যতটা চিন্তিত বা যতটা কনসার্ন, তার থেকে বেশি কনসার্ন আওয়ামী লীগকে কি পদ্ধতিতে নিষিদ্ধ করা হয়েছে, সেটা কি গণতান্ত্রিক পদ্ধতি ছিল কি ছিল না, সেটি নিয়ে তারা বেশি চিন্তিত বা বেশি কনসার্ন। স্বাভাবিকভাবে বিগত সময়গুলোতে আওয়ামী লীগের সাথে ভারতের যে সম্পর্ক, সেই অনুযায়ী আওয়ামী লীগের নিষিদ্ধের পরে একটি প্রতিক্রিয়া ভারতকে দেখাতেই হতো। তো অনেকে ধারণা করেছিলেন এই প্রতিক্রিয়াটি হবে খুবই ক্ষুব্ধ, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে তাদের কোনো কথাই নেই। তাদের কথা হলো আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সে পদ্ধতি নিয়ে। সেই পদ্ধতি কি আছে সে বিষয়টি নিয়ে আলাদাভাবে আলোচনা করা যায়। যে পদ্ধতি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেটি আইনগত এবং আইনের মাধ্যমেই নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে জুলাই আগস্টের গণহত্যার জন্য এবং বিগত সময়গুলোতে আওয়ামী লীগ যে গুম খুন করেছে সেগুলোর জন্য দল হিসেবে আওয়ামী লীগকে যাতে বিচার করা যায় তার জন্য আইনের সংশোধনীও আনা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের নেতারা, শেখ হাসিনা সহ অন্যান্য যে নেতারা আছে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জুলাই আগস্টের গণহত্যার সাথে জড়িত, পাশাপাশি বিগত পনেরো বছর ধরে গুম খুনের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল তাদের যেমন বিচার করা যায় বা যাচ্ছে, বিচারের ব্যবস্থা করা হচ্ছে, তার পাশাপাশি দল হিসেবে বা সংগঠন হিসেবে আওয়ামী লীগকে যাতে বিচার করা যায় তার জন্য আইনের সংশোধনী আনা হয়েছে এবং এই বিচার কাজের পরে আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হবে কিনা সেই রায় আদালত দেবে। এর পূর্ব পর্যন্ত নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকবে। তাই আওয়ামী লীগের নিষিদ্ধের পদ্ধতি নিয়ে ভারত যে কনসার্ন তুলেছে সেই বিষয়ে খুব সহজেই স্পষ্ট ব্যাখ্যা দেওয়া যায়। কিন্তু মূল বিষয় হলো আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে ভারত কনসার্ন না, শুধুমাত্র পদ্ধতি নিয়ে কনসার্ন কেন? এই অবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতেই পারে, ভারতকে আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে আসলেই বিচলিত, নাকি ভারত নিজেও আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছিল? এই অবস্থায় ভারতের প্রতিক্রিয়া যাই হোক না কেন, আওয়ামী লীগকে সক্রিয় করার ক্ষেত্রে, আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে অথবা ভারতের পছন্দ মতো একটি দলকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বা পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে ভারত যে সর্বদা কাজ করে যাবে অথবা এখনো কাজ করে যাচ্ছে সেগুলো অনেকটা অনুমানই করা যায়। তাই স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতিকে ভারতের প্রভাবমুক্ত রাখতে হলে ভারতের প্রকাশ্য এবং গোপন কার্যক্রমের প্রতি সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।